নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি পাঁচশো গ্রাম খাসির মাংস রেখেছি, মটন। মাংসটা যা লাগে না খেতে দারুণ, এরকম এরকম মাংসের সঙ্গে এরকম কচকচ করে একবারে যাহাটা মজা উঠতে। এই মাংসটাকে আমি এখন দিয়ে দেখাবো একটি রাজবাড়ির মটন রান্না করে দেখাবো, একটি রাজবাড়ির রান্না। তাহলে চলুন বন্ধুরা, আমি কিভাবে রাজরাজাদের রান্নাটা করি, রাজারা কিভাবে খেত, সেই রান্নাটা কত কায়দা করে। এই যে কাঠে, এগুলো হচ্ছে কাঠের সেই ইয়েটা, কাঠের গুঁড়ো এরকম মাংসের সঙ্গে লেগে থাকে। ভালো করে এটাকে এখন ধুয়ে নিয়ে আমি মাংসটাকে প্রেসার কুকারে ছিটি মেরে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ এই ঘি দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এখানে কেটে রাখা, এখানে দুটো ছোট পেঁয়াজ কেটে কুচিয়ে রেখেছি, এটাকে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ওটাকে ভালো করে ভালো করে ভাজি করে নেব। আর এখানে দিয়ে দেবো, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজি করে নেব। পেঁয়াজটি কিছুটা ভাজি হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো এখানে বড় টেবিল চামচের এক চামচ আদা বাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ওর মধ্যে বড় টেবিল চামচের দু চামচ রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা এইরকম কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটনটাকে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটির সঙ্গে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো এই মটনের স্টকটা এর মধ্যে আমি ঢেলে দেবো। এটার মধ্যে কোনো জল দেওয়া যাবে না, মটনের স্টকটা দিয়ে এই রান্নাটা করতে হবে, তাহলেই তো হবে রাজবাড়ির রান্না বন্ধুরা।
এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নেবো। এই ঢাকা দিয়ে রেখে দেবো এখানে। এবার এটার মধ্যে দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দেবো এখানে। পারলে বেশি করে দিয়ে নেবেন আপনারা, আমি তো একটু কম খাই। আর দিয়ে দেবো এখানে ধনে জিরে গোলমরিচের গুঁড়ো করে রেখে রাখা আগে থেকে, এটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে রেখেছি এইভাবে টমেটো কেটে রেখেছি, এইভাবে টমেটোটাকে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো এখানে রেখেছি এখানে তিন চামচ টক দই ফেটিয়ে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যত পারবেন লাল লঙ্কাটা দিয়ে নেবেন, বেশ লাল লাল হবে একেবারে রাজবাড়ির মতোই হবে, লাল লাল পুরো। এভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো এখানে আগে থেকে ভেজে রাখা কিছুটা বেরেস্তার মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব ভালো স্বাদ হবে। দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো এইভাবে। মাংসটা আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ এক চামচ চিনি দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে ধনে পাতার কুচি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর দেবো এখানে জয়ফল, জয়ত্রী আর গরম মশলার গুঁড়ো। এই গুঁড়োটাকে দিয়ে এটাকে আমি এখন নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার রাজবাড়ির মটন। দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম রাজবাড়ির মটন। দেখুন, এটা খেতে যা লাগবে না, রুটি, নান রুটি কিংবা ভাতের সঙ্গে দারুণ লাগবে। এইভাবে বানাবেন আপনারা, বানিয়ে খাবেন। এই যে মাংসটা দেখুন, মাংসটা যা লাগবে না খেতে। আর একটা কথা বলি, এটা নামানোর আগে আমি দু চামচ ঘি দিয়েছিলাম, ওইটা আমার দেখানো হয়নি। ওর মধ্যে দিয়ে নেবেন ঘিটা। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে এই মটনটা কতটা ভালো লাগে।
দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।